সমস্ত ভক্তবৃন্দের চরণে প্রণাম, গুরুদেব এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম নিবেদন করে কৃপা আশীর্বাদ প্রার্থনা করতে আজকের আমাদের ভাগবতম প্রথম স্কন্ধ চতুর্থ অধ্যায় আলোচনা। আপনারা শ্লোকে দেখেন, শ্লোক নাম্বার হচ্ছে 9। অভিমন্যুসুতম সুত প্রায় ভাগবতোত্তমম তস্য জন্ম মহা আশ্চর্যম কর্মাণি চ গৃহীনঃ।
অভিমন্যুসুতম সুত প্রাহম ভাগবতোত্তমম তস্য জন্ম মহা আশ্চর্যম কর্মাণি চ গৃহীনঃ। অনুবাদ। কথিত আছে যে অভিমন্যুর পুত্র মহারাজ পরীক্ষিত হচ্ছেন পরমেশ্বর ভগবানের এক মহান ভক্ত এবং তার জন্ম কার্যকলাপ অত্যন্ত অদ্ভুত। দয়া করে আপনি আমাদের তার কথা বলুন। তো পরীক্ষিত মহারাজ ছিলেন, প্রথম লাইনটা দেখুন যে অভিমন্যুসুতম সুতম প্রাহ ভাগবতোত্তমম, কি না সেই অভিমন্যুর পুত্র পরীক্ষিত মহারাজ ছিলেন মহাভাগবতম এবং তস্য জন্ম মহা আশ্চর্য, তার জন্ম কর্ম মহা আশ্চর্যজনক। তার জন্মটা হয়েছিল, জন্মের আগেই তিনি ভগবানকে দর্শন করেছেন, ভগবান তাকে রক্ষা করেছেন। হস্তিনাপুরে ভগবানের বিদায় যাত্রা রেডি, ভগবান রথের উপর উপবেশন করেছেন এবং ব্যান্ড পার্টি, একটা রাজরাজাদের একটা ইয়ে থাকে বিদায়ের সময়, তো চারিদিকে সেরকম আয়োজন এবং ভগবান হস্তিনাপুর ছেড়ে যাবেন। আর তখন উত্তরা দেবী পাহি পাহি মাম জগৎগুরু, হ্যাঁ পাহি পাহি মাম জগৎগুরু, আমাকে রক্ষা করুন, আমার গর্ভের যে সন্তান তাকে রক্ষা করুন, কারণ আমার পিছনে জ্বলন্ত অগ্নিপিণ্ড ধাবিত হয়ে আসছে। তো ভগবান দেখতে পেলেন যে তার গর্ভে সন্তান, তো এই অস্ত্র আসছে, এটা ব্রহ্মাস্ত্র। তো ভগবান বলছেন উত্তরা দেবী, আরে তুমি তো বিধবা, তুমি বেঁচে থেকে কী করবে? দেখুন এখানে একটা শিক্ষা আছে। উত্তরা দেবী বললেন যে আমি আমার গর্ভকে রক্ষা করুন, আমি এই বংশের, এই পাণ্ডব বংশের শেষ বংশধর, তাকে রক্ষা করুন, কারণ আমার এই গর্ভে শিশু আছে, আমি গর্ভবতী, আমার এই সন্তানকে আপনি রক্ষা করুন। এখন দেখুন মানুষ কত ইয়ে করছে, মায়েরা অসাবধানতার ফলে তাদের গর্ভে সন্তান আসছে এবং তারা সেই সন্তানকে কিনা তারা নষ্ট করছে। অথচ লেখা আছে যে এই ভ্রূণ হত্যা দণ্ডনীয় অপরাধ, জানছেন, তবু তারা সেটা করছে, চলছে। অনেক ইয়েতে আপনি দেখতে পারেন, ডাক্তারখানে অনেক সেখানে চলছে, এমনকি এখন আর যাচ্ছি না ওই সাইডে। তো মায়েরা গর্ভকে নষ্ট করছে। কিন্তু তখন উত্তরা দেবী তিনি বলছেন, আমি বেঁচে থাকতে চাই না প্রভু, আমার এই গর্ভের সন্তানকে আপনি রক্ষা করুন, তিনি শিশু, তাকে রক্ষা করুন। তো ভগবান এক স্বরূপে তিনি তার গর্ভে, উত্তরার গর্ভে প্রবেশ করে গর্ভকে রক্ষা করলেন, সেই ব্রহ্মাস্ত্র থেকে সব ইয়ে করলেন। তো ভগবান রক্ষা করলেন। তখনই পরীক্ষিত মহারাজ ভগবানকে দর্শন করেছেন। জন্ম হওয়ার আগে পরীক্ষিত মহারাজ উত্তরা দেবীর গর্ভে জন্মগ্রহণ করেন। তো তার পিতা অভিমন্যু তিনি যুদ্ধক্ষেত্রে তিনি মারা গিয়েছিলেন, প্রাণত্যাগ করেছিলেন। তো সেই এবং তার কর্ম অত্যন্ত আশ্চর্যজনক। তার রাজ্য তিনি এমনভাবে পরিচালনা করতেন, তার রাজ্যে কোনো অধর্ম হতো না এবং গাভীদেরকে সুরক্ষা দিতেন, ব্রাহ্মণদেরকে সুরক্ষা দিতেন এবং তিনি রাজ্য সেভাবে তিনি ইয়ে করতেন। এর আরও অনেক ঘটনা আছে। রাজ্য তিনি ইয়ে করার সময় একবার দেখছেন যে গাভীকে, মানে গাভী রূপে বৃষ সেই কলি পাহাড় করছে। এ অনেক কাহিনী আছে, আমি যাচ্ছি না, অনেক বড় ইয়ে হবে, তো ভিডিও হয়ে যাবে। তো তিনি গাভীদেরকে রক্ষা করতেন। এখন এই বর্তমান যুগে গাভীকে রক্ষা করার ব্যবস্থা নেই, কারণ সরকার যদি ইয়ে থাকে তাহলে সেই দেশের প্রজারাও ধর্মপরায়ণ হয়। তো তারাই অনুমোদন করছেন কসাইখানা খোলার জন্য এবং তারাও সেই কসাইখানা খুলছেন প্রজারা। রাজার দোষে রাজ্য নষ্ট। তো গাভীদেরকে এখন সুরক্ষা দেওয়া হচ্ছে না, গাভীদেরকে হত্যা করে খাওয়া হচ্ছে। তো এই হচ্ছে বর্তমান যুগ, কলিযুগ। তো তখনকার রাজা তিনি ধার্মিক ছিলেন, আর তিনি এরকম ছিলেন না। আর তিনি তার রাজ্যে তিনি সকলকে সুরক্ষা দিতেন সেরকম। তিনি অত্যন্ত ভাগবতম ছিলেন, তিনি শাস্ত্রপরায়ণ ছিলেন, তারা অন্ধ ছিলেন না, শাস্ত্র দ্বারা ইয়ে করতেন। তো সেই পরীক্ষিত মহারাজ, তো তিনি জন্মের পরেই তার কুষ্টি যখন মিলানো হচ্ছিল তখন ব্রাহ্মণেরা তারা কুষ্টি বিচার করতেন, তিনি কেমন হবেন, তার গুণাবলী, তিনি কিনা অর্জুনের মতো ধনুর্ধারী হবেন, তিনি রামচন্দ্রের মতো হবেন, নীতিপরায়ণ হবেন, অনেক গুণাবলী তার দিচ্ছেন। তো হঠাৎ করে একসময় বলেন যে ইনি কিনা সর্পদংশনে তার ই হবে। তো এই শুনে পাণ্ডবেরা ইয়ে হয়েছিল। তখন ব্রাহ্মণেরা বললেন, না, অত্যন্ত মহাভাগ্যবান, কারণ এর ফলে ভাগবতম আসবে, ভাগবতম। দেখুন, পরীক্ষিত মহারাজ তিনি মহাভাগবতম, যখনই তিনি গঙ্গার তীরে ছিলেন, তিনি ভগবানের কথা শুনে তিনি স্বধামে তিনি চলে গেছিলেন। তার মাত্র এটা ছিল, তো সেটা তক্ষক এসে সেটাকে জ্বালিয়ে দেন, কিন্তু পরীক্ষিত মহারাজ তিনি আগেই চলে যান ভগবানের কাছে। তো সেই পরীক্ষিত মহারাজ তিনি তার জন্যই, অর্জুনের জন্য তো গীতা এসেছিল, আর এই পরীক্ষিত মহারাজের জন্য ভাগবতম এসছে। ভাগবতম, এই ভাগবতম হচ্ছেন স্বয়ং ভগবান। সবার আপনারা যাদের বাড়িতে ভাগবতম নিয়ে ভাগবতম রাখবেন, ভাগবতম, এই ভাগবতম শুকদেব গোস্বামী একদম চৈতন্য মহাপ্রভু পরম্পরা, এই ভাগবতম রাখবেন এবং ভাগবতম পড়বেন। তো আজ এই পর্যন্ত, পরবর্তী আলোচনা পরের শ্লোকে নিয়ে আসবো। হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা।